হ্যালো, আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। এটা কি C
Sigma life insurance company,
ওই আপনাদের রাস্তায় একটা বি
বিজ্ঞাপন দেখেছেন তাই তো ম্যাডাম?
জি, আপনাদের এখানে নাকি পাঁচ বছর পর দ্বিগুণ টাকা পাওয়া যাবে?
হয় হ্যাঁ, দ্বিগুণ হয়। কত টাকা রাখতে চাচ্ছেন
আমি দশ লক্ষ টাকা রাখতে চাচ্ছিলাম।
ম্যাম? আপনি একটা কাজ করেন, আমাদের ব্রাঞ্চ তো খোলা আছে, আপনি আমাদের ব্রাঞ্চে চলে আসেন, আমরা আপনাকে সব কাগজপত্র দেখিয়ে আমাদের স্কিমগুলো আপনাকে বুঝিয়ে দিই।
ঠিক আছে, আমি এসে সবকিছু শুনে যদি সব ঠিকঠাক মনে হয় তাহলে আমি টাকা জমা রাখবো। হ্যাঁ,
জি ম্যাডাম, thank you ma'am. আসসালামু আলাইকুম। নতুন মুরগি এসেছে।
ওয়ালাইকুম আসসালাম।
জি ম্যাম বলুন, আপনাকে কিভাবে হেল্প করতে পারি?
আমি যদি দশ লাখ টাকা জমা রাখি তাহলে আমি কত টাকা লাভ পাবো?
এটা নির্ভর করছে আসলে আপনি কত বছরের জন্য আমাদের কাছে টাকা জমা রাখতে চান। আসসালামু আলাইকুম।
প্লিজ আসুন না স্যার।
স্যার বসুন। স্যার বলুন, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি স্যার?
শুনলাম আপনাদের এখানে নাকি টাকা ডিপোজিট করলে সেটা ডাবল হয়ে যায়, এটা কি সত্যি?
জি স্যার, আপনি যা শুনেছেন সঠিক শুনেছেন। আপনি যদি আমাদের এখানে এককালীন বিশ লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে পাঁচ বছর পরে গিয়ে আপনি চল্লিশ লক্ষ টাকা পাবেন স্যার।
আপনাদের অফারগুলো আসলে সত্যি নাকি ভুয়া?
হান্ড্রেড পার্সেন্ট সত্য স্যার।
বাহ, তাহলে তো খুবই ভালো।
ভাইয়া আমারটা তো বললেন না, আমি কি দশ লাখ টাকা রাখলে বিশ লাখ টাকার লাভ পাবো?
সরি ম্যাডাম, মানে আমাদের ওই ডাবল স্কিম যেটা সেটা আসলে বিশ লক্ষ টাকা থেকেই শুরু।
এরকম কেন? দশ লক্ষ টাকা কি টাকা মনে হয় না আপনাদের কাছে?
হ্যাঁ তাই তো,
তাহলে হচ্ছে না, না
ও সরি স্যার।
আমিও চলে যাচ্ছি, আমিও এত কম লাভে টাকা রাখবো না।
জি ম্যাডাম, আমরাও আসলে সরি।
আসলে না সব বীমা কোম্পানিগুলো এক, কেউ লাভ, কিন্তু এই একটা বীমা কোম্পানি পেলাম যে লাভ দিতে চাই, কিন্তু কি সব নিয়ম কানুন।
লাভ লাভ দিতে চায় না। হ্যাঁ, কিন্তু ওরা কিন্তু বিশ্বস্ত। না, আমার দশ লাখ টাকা নেই তো তাই রাখতে পারতেছি না। আমার ফ্রেন্ডের একটা ছিল, ও পাঁচ বছর করে এই গত পরশু দিনই লাভ সহ সব টাকা তুলে নিয়ে গেল।
এখন কি আর করার, আমার এই দশ লাখ টাকা লকারে ফেলে রাখতে হবে।
আমার কাছে না একটা আইডিয়া ছিল, আপনি বললে আমি শেয়ার করতে পারি আপনার সাথে।
কি আইডিয়া?
ওরা তো দশ লাখ করে নিচ্ছে না, আমার কাছে এই মুহূর্তে বিশ লাখ টাকা নেই, আপনার কাছে বিশ লাখ টাকা নেই। আপনি আর আমি যদি একটা অ্যাকাউন্ট করি, মানে জয়েন্ট অ্যাকাউন্ট, দশ লাখ আমার দশ লাখ, বিশ লাখ টাকা, পাঁচ বছর পরে সেটা চল্লিশ লাখ হয়ে গেলে আমরা ভাগাভাগি করে নিয়ে নিব।
জয়েন্ট অ্যাকাউন্ট আপনি আমি?
হ্যাঁ, আমরা ভিতরে একটু কথা বলে দেখি ওরা কি বলে।
হ্যাঁ চলুন।
আরে আর চলে এসেছেন, মানে বলুন কি করবো আপনাদের জন্য?
আমরা কি জ
জয়েন্ট অ্যাকাউন্ট করতে পারবো?
অবশ্যই পারবেন, জয়েন্ট অ্যাকাউন্ট দুজন মিলেও খুলতে পারবেন, কোনো সমস্যা
ঠিক আছে, আমরা সেটাই করব।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই। আপনারা কালকে ওই ওই ছবি, তারপর হচ্ছে গিয়ে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসেন, আমরা ফর্ম ফিল আপ করে সেটা আপনাদেরকে পূরণ করে দিয়ে দিব, হয়ে যাবে এটা, ঠিক আছে?
জি, আমরা তাহলে আগামীকালকে বিশ লাখ টাকা নিয়ে আসবো। আপনি আমাদের অ্যাকাউন্টের সব কাগজপত্রগুলো রেডি করে রাখবেন।